ইস্কন তো আমাকে চট্টগ্রামে খুব টার্গেটে রাখছে আমাকে এখন বর্তমানে এক নম্বর আছি আমি আমি একটা কথা আজকে বলে দিচ্ছি আমার যদি কিছু হয় আমি যদি ইস্কনকে আমি গণিলে পাত্তা দি না আমি এদেরকে ইস্কন ফিস বাংলাদেশের হিন্দু আওয়ামী লীগের পাত্তা দিই না আমি ভারত করতে শুরু করে বলতেছি কথাটা যদি আমার ব্যক্তিগত কিছু হয়ে থাকে আমি এখানে কারো কোনো সাহায্য চাইবো না কে কোন ইসলামিক দল কোন লিডার আমি জানি কে কি না করবে তবে ভারতকে বলে দিচ্ছি আমাদের কিছু হয়ে গেলে আমার কিছু হলে তোমার ভারতের তোমার নারীগুলি সহ ইনশাল্লাহ আমাদের ভাইরা যাকে বলে টান দিয়ে ফেলবেন ইনশাল্লাহ রাখেন এগুলো কোন আবেগের বিষয় না শত্রুকে চিনতে কোনো ভয় শত্রুকে চিনতে কোনো ভুল করবেন না সাপের লেস সাপের মাথা স্কুল হলো সাপের লেস আর দিল্লি হলো সাপের মাথা আমরা সাপের লেসের সাথে কোনো রাজনীতি করতে চাই না তোদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আছে তোরা যতটুকু পাপ করেছিস তোদের সে পাপের পাশ্চিত্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তোদেরকে বুঝিয়ে দিবে আমরা আমাদের শক্তি কক্ষণ রেখেছি আমরা হলাম আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে শক্তিশালী আমরা ইনশাআল্লাহ দিস আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এই দেশের বন্দুক রয়েছে এই দেশের আইন রয়েছে আর আমার হাতে কোরআন রয়েছে আমার হাতে আইন শৃঙ্খলা বাহিনী শুধু দেশের ভিতরে কেউ যদি বিশৃঙ্খলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে আইন শৃঙ্খলা বাহিনীর বাংলাদেশে সেই শক্তি নাই বিদেশি প্রভু যারা আছে তাদের গায়ে হাত দেওয়ার শক্তি বাংলাদেশে মিলিটারি পুলিশের শক্তি আছে সেটা আছে নেই সেটা কিন্তু আমার আপনার আছে না নাই ইনশাল্লাহ কারণ আমরা বাঙালিরা এই বিশ্বব্যাপী যে মুসলিম উম্মা সেখান থেকে বিচ্ছিন্ন নয় আমরা বিচ্ছিন্ন নয় আমরা সারা দুনিয়ার মুসলমান আমরা এক এবং ঐক্যবদ্ধ ইনশাল আমি সেজন্য হাদিস পড়েছিলাম মাসারুল মিনিনা ওতাহতুহীন কামাসালিল জাসাদের ওয়াহিদ হাদর নয়মা ইমদ্রবশির হাদিস আল্লাহ নবী বলেন মুসলমানদের উদাহরণ হলো তাদের ভালোবাসা প্রেম মমতা পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে তারা এক শরীরের মতো এক বডির মতো ইদাস তাকা রুজ মিনহু যখন শরীরের কোন অংশে ব্যথায় যখন আসে দাদা আলাহু জাসাদ বিশ্বাস হারি হোম্মা তখন সারা শরীর ব্যথায় ব্যথা হয়ে পড়ে সুতরাং বাংলাদেশে কেউ যদি চিন্তা করে কোন মোল্লার গায়ে হাত দিবে আমাদের সারা বিশ্বের ভাইয়া রয়েছে আলহামদুলিল্লাহ তারাও তোমাদের কলজা কিন্তু আমাদের ভাইয়েরা ইসলাম মুজাহিদিনরা তোমাদের কল্লা কেড়ে ফেলবে তোমাদের আমরা সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ ইন্সলাজ বাবরি মসজিদকে ধ্বংস করেছো এই খত আমাদের রয়েছে। ভারতে লাখ লাখ মুসলমুকে হত্যা করা হয়েছে সব প্রতিযোগের খাতা বাইরে কিন্তু আমাদের কাছে রয়েছে কিন্তু এগুলো অনেক অপরাধ জমে গেছে তোমাদের বাংলাদেশের বিগত সতেরো বছর তোমরা অনেক অন্যায় পাপ করেছো তোমরা দুঃখের বিষয়ে জমাত শিবিরের জন্য আমার আশ্বাস লাগে এরা লজ্জা পায় যে নিজামি রহমতুল্লাহ আলী আমি একজন কর্মী ঘরের আলেম হয়ে আমি নিজামিকে শহীদ ঘোষণা করি এবং বারবার বলি নিজামী হত্যার পদে ভারত থেকে নিতে হবে কিন্তু এই দলের লোককে কিন্তু সেটা বলতে পারে না এটা লজ্জার বিষয়টা আপনাদের জন্য এটা আপনি মনে করেছেন আপনি ভারতকে খুশি রেখে ক্ষমারে চলে যেতে পারবেন ভারত